গতকাল একটি আলোচনা সভায় উপস্থিত হয়েছিলাম। সেই আলোচনা সভায় যখন আমি বক্তব্য দিয়ে নিচে নামছিলাম, ঠিক সেই মুহূর্তে আমাদের একেবারে পরিচিত কয়েকজন সাংবাদিক এবং যারা আওয়ামী লীগপন্থী কিছু জনগণ আমাকে একেবারে ঘিরেই ধরলো, বলল যে ভাই আপনি মাঝে মাঝে আলোচনা করেন, যে আলোচনায় আপনি মাঝে মাঝে বলেন যে শেখ হাসিনা শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে গেছে। আসলে এই ব্যাপারটি যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন, আসলে কি শেখ হাসিনা পালিয়ে গেছে, না তাকে পালাতে বাধ্য করেছে, না তিনি ভারতে পালিয়ে গেছে, না ভারত তিনি রাষ্ট্রীয় কোনো অতিথি হিসাবে এই মুহূর্তে আছেন, এই বিষয়টা যদি একটু স্পষ্ট করতেন তাহলে আমরা আসলে আপনার আলোচনাটাকে আমরা একটি নেতিবাচক কিংবা ইতিবাচক এই দুই দৃষ্টিতেই আমরা কোন দৃষ্টিতে দেখব এই বিষয়টা নিয়ে একটু প্লিজ একটু কথা বলবেন। আসলে আমি সেই মুহূর্তে একেবারে আনপ্রস্তুত ছিলাম এই আলোচনাটা তাদের সম্মুখে করার জন্য এবং এই বিষয়টাকে নিয়ে আমি আলোচনা করার জন্য। আসলে তখন আমি কি বলবো আমি বুঝতে পারছিলাম না যে আসলে আজকে আমি সবার সামনেই আলোচনাটা করছি। আমি এই কয়েকটা ভিডিওতে বলেছি, যে ভিডিওগুলো চল্লিশ পাঁচচল্লিশ হাজার ভিউ আছে, সেই ভিডিওগুলোতে বলেছি আমি শেখ হাসিনা পাঁচই আগস্ট এই দেশ থেকে পালিয়ে সে ভারতে চলে গেছে। আসলে ঘটনাটা কোথায়? আসলে এই কথাগুলো আমরা বলি, যা সত্য আমি সেটাই বলছি। আমরা কিছু কিছু মুহূর্তে আমরা কথাগুলো সত্য বলে থাকি, আবার যদি বিষয়টাকে একেবারে পর্যালোচনা করা হয় এবং সুতীক্ষ্ণভাবে আলোচনা করা হয় এবং সঠিকভাবে আলোচনা করা হয়, তাহলে আসলে ঘটনাটা হচ্ছে পাঁচই আগস্ট শেখ হাসিনা তিনি সেনাবাহিনীর প্রটোকলে এসএসএফ অর্থাৎ স্পেশাল সিকিউরিটি ফোর্স এর যারা সদস্য ছিল তাদের প্রটোকলে এবং বিশেষ নিরাপত্তায় এই বাংলাদেশ আর্মিদের একটি বিমানে তিনি ভারতে ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসাবে তিনি এই ভারতে এই মুহূর্তে অবস্থান করছেন। এই কথাটাই সত্য। তার কারণ যদি তিনি পালিয়ে যেতেন তাহলে তো এই বাংলাদেশ আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীরা যেভাবে পালিয়ে গেছে, আমরা দেখেছি যে কাউকে কাউকে বর্ডার থেকে গ্রেফতার করা হয়েছে কিংবা পালিয়ে যেতে বাধ্য পালিয়ে গেছে, কিংবা কেউ সালমান এফ রহমান এর মতো আপনার পানি যোগে অর্থাৎ এই সদরঘাট হয়ে পালিয়ে যেতে চেয়েছিল, তখন তাকে গ্রেফতার করা হয়েছে। যদি শেখ হাসিনা পালিয়ে যেত কিংবা পালানোর চেষ্টা করত তাহলে ঘটনাটি এভাবেই আসতো। আসলে শেখ হাসিনা পালিয়ে যায়নি, তিনি বাংলাদেশে থাকতে চেয়েছিলেন। এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন, আপনাকে চল্লিশ মিনিট সময় দেওয়া হলো, এই চল্লিশ মিনিটের মধ্যে আপনাকে বেছে নিতে হবে, আপনি কি বাংলাদেশে থাকবেন না আপনাকে আমরা সসম্মানে বিমানে উঠিয়ে দেব, আপনি ভারতে চলে যাবেন। এই কথাটা কিন্তু বলেছিল। আসলে শেখ হাসিনা তখনও এই চল্লিশ মিনিটের আলটিমেটামের মধ্যেও কিন্তু তিনি যেতে চায়নি বাংলাদেশ থেকে। তখন আপনার তার বোন শেখ রেহানা, তার পুত্র সজীব ওয়াজেদ জয়, তাদের রিকোয়েস্টে তিনি তখন প্রস্তুত নেন, যিনি তিনি গণভবন থেকে তিনি প্রস্তুত হবেন, এই ভারতের উদ্দেশ্যে রওনা দিবেন। আসলে সেই মুহূর্তে ভারত ছাড়া কোন দেশে তিনি যাবেন এই বিষয়টি কিন্তু তার ভিসা ছিল না, যার জন্য তিনি যেতে পারেনি হয়তোবা। কিন্তু সেই মুহূর্তে এত অল্প সময়ের মধ্যে তিনি কোথায় যাবেন, কিভাবে যাবেন, কার উদ্দেশ্যে যাবেন, আসলে এই বিষয়টা তিনি স্পষ্ট ধারণা নিতে পারেনি, দিতে পারেনি। যার কারণে আপনার পার্শ্ববর্তী দেশ আমাদের ভারত, ভারত সবসময় আওয়ামী লীগের একটি বন্ধুত্ব সুলভ আচরণ করে আসছে তাদের সুখে দুঃখে ব্যথা বেদনায়। এবং উনিশশো শুধু এই আজকে নয়, দুই হাজার চব্বিশ সালে নয়, উনিশশো একাত্তর সালেও ভারতের যে অবদান আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রতি, এই অবদানটা সবসময় ছিল। এখন দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালে থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ আপনারা জানেন যে প্রতিবেশী রাষ্ট্র যদি বর্তমানে যদি আপনার মোদি বাংলাদেশ ভারতে কোনো প্রকার সমস্যায় জর্জরিত হয় কিংবা তাকেও এরকম পালিয়ে যেতে কিংবা তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়, তিনি কিন্তু প্রতিবেশী রাষ্ট্র হয় বাংলাদেশে আসবেন, নয় নেপালে যাবেন, নয় শ্রীলঙ্কা যাবেন, নয় মালদ্বীপ যাবেন, কিংবা তার জন্য হয়তো মায়ানমার আছে, পাকিস্তান আছে। আমরা বলছি না কোন দেশগুলো তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, এই যে যে দেশে থাকুক না কেন, প্রতিবেশী রাষ্ট্র এক প্রতিবেশী রাষ্ট্রকে আপনাকে সাপোর্ট করবে, ওই প্রতিবেশী দেশগুলো তাদের বিপদে এগিয়ে আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। যার কারণে শেখ হাসিনাকে আমরা যে যাই বলি না কেন যে তিনি পালিয়ে গেছেন, আসলে তিনি পালিয়ে যাননি, তাকে পালাতে বাধ্য করা হয়েছে এবং তিনি এই শেষ পর্যন্ত স্বেচ্ছায় তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানা সহ তার যারা একেবারে আপনজন তাদের রিকোয়েস্টেই তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছেন এবং এই মুহূর্তে ভারতের এই রাষ্ট্রীয় অতিথি হিসাবে তিনি আছেন।
আসলে সেই মুহূর্তে যদি সেনাবাহিনীর প্রধান এবং এসএসএফ যদি তাকে সাহায্য সহযোগিতা না করতেন, তাহলে যে গণরোষ ছিল, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন নেতাকর্মী অন্যান্য দলের, সেই মুহূর্তে তাকে হয়তো উনিশশো পঁচাত্তর সালের মতো একটি দৃশ্য দেখার জন্য হয়তো আমাদের প্রস্তুত থাকতে হতো। যার কারণে এসএসএফ, বাংলাদেশ সেনাবাহিনী তাদের নিজস্ব বুদ্ধিতায় বুদ্ধির কারণে তারা নিরাপত্তার স্বার্থে তাকে নিরাপত্তার সহিত এই এসএসএফের মাধ্যমে এবং বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ প্রটোকলে প্রটোকল প্রটোকলে তিনি ভারতের মাটিতে যেয়ে উপস্থিত হয়েছেন এবং তাকে ভারত সসম্মানে একেবারে রাষ্ট্রীয় অতিথি হিসাবে তাকে সাদরে গ্রহণ করেছেন। তিনি এখন এই পর্যন্ত আছেন। তবে তার কিছু কিছু যে একেবারে সব দিকে ভালো রয়ে মানে ভালো দিক রয়েছে সেটা আমরা বলবো না। তার কারণ আপনারা জানেন যে শেখ হাসিনা ভারতে যাওয়ার পর যদি তিনি একেবারে চুপ থাকতেন, হয়তো এই দেশের জনগণ তার প্রতি যে মায়া, মহব্বত, ভালোবাসা, আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদের হয়তো এখন এই মুহূর্তে যে তারা ঘর থেকে বাহির হতে পারছে না, তারা এই জনসম্মুখে আসতে পারছে না, এই বিভিন্ন কারণগুলো আর হতে হতে হতো না। তার কারণ শেখ হাসিনা এই ছয় মাস যদি চুপ করে থাকতেন তাহলে আমার মনে হয় যে আওয়ামী লীগের জন্য যারা ছোটোখাটো নেতাকর্মী রয়েছেন মাঠ পর্যায়ে তাদের জন্য ভালো হতো। এই মুহূর্তে শেখ হাসিনার অনেক বক্তব্য ভাইরাল হয়েছে। এই অহেতুক কথা এবং অযাচিত কথা এবং অতিকথন, এই সব কিছুর মূলে শেখ হাসিনা যেসব বার্তা বারবার দিচ্ছেন, এই বার্তার কারণে ছোটোখাটো যারা নেতা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে মাঠ পর্যায়ে যারা নেতা রয়েছেন তারা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির জামাতের তাদের একটি চাপের মধ্যে রয়েছে। তারা এই অহেতুক কথার কারণে শেখ হাসিনা এখন তারা প্রচণ্ড পরিমাণে আপনার এই হামলা মামলার মধ্যে যে ভয়ভীতি প্রদর্শন করছে বিভিন্ন এই দলগুলো, এই দলটা এই এই কাজগুলো আর করা হতো না যদি শেখ হাসিনা নিশ্চুপ থাকতেন, নিশ্চুপ থাকতেন। কিন্তু তার এই কথাবার্তায় মানুষ এখন আসলে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কোণঠাসা হয়ে পড়ছে। তার কারণ কখন কি হয়, কিভাবে হয়, যেহেতু এই অনেক কিছু আওয়ামী লীগ শিখিয়ে দিয়ে গেছে রাজনীতিতে, কিভাবে দমন পীড়ন করতে হয়। এই দমন পীড়নটা কিভাবে করতে হয়, এই কারণে এখন বর্তমানে আমি মনে করি যে আওয়ামী লীগকে চুপ থাকতে হবে এবং সময় হলেই দেখা যাবে তারা কিভাবে রাজনীতিতে ফিরে আসবে, কিভাবে রাজনীতিতে আসবে। এই বিষয়টা আমরা স্পষ্ট পাবো, ধারণা পাবো এই খুব বেশি দূর নয়, হয়তোবা নির্বাচন আসছে আসছে ভাব, যখন নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে, নির্বাচনের যখন ডেট হয়ে যাবে, তখনই আমরা বুঝতে পারবো যে আওয়ামী লীগ জনপ্রিয়তাটা কতটা বেড়েছে, কতটা কমেছে, আর জনপ্রিয়তাটা কতটা রয়েছে। আসলে আওয়ামী লীগ কিন্তু বিএনপি নয়, আওয়ামী লীগ কিন্তু জামাত নয়, আওয়ামী লীগ কিন্তু জাতীয় পার্টি নয়, আওয়ামী লীগ একমাত্র আওয়ামী লীগ। তার কারণ হচ্ছে আওয়ামী লীগের ভোট কখনোই কোনো দলকে দিবে না, এটা আমরা নিশ্চিত। বিএনপির দল ভাগ হয়, জাতীয় পার্টির দল ভাগ হয়, জামাত এবং আওয়ামী লীগের ভোট কখনোই ভাগ হয় না। তার একমাত্র কারণ হচ্ছে এই নেতাকর্মীগুলো আপনার একমাত্র আওয়ামী লীগকে বিশ্বাস করে, এটাই আমরা জানি। যাই হোক, আমি আজকে যেই কথাটা বলতে চেয়েছিলাম যে আমাকে এই প্রশ্নের কারণে আমি তাদেরকে একটি কথাই বলবো যে আসলে আওয়ামী লীগ পালিয়ে যায়নি, আওয়ামী লীগকে পালিয়ে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে, এই কথাগুলো এইটাই সত্য। এবং তারা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় প্রটোকল আপনার নিরাপত্তার স্বার্থে তাদের এই শেখ হাসিনাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে এবং তারা এই মুহূর্তে শেখ হাসিনা ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে তিনি অবস্থান করছেন, এটাই আমরা জানি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।